চিহ্নই যদি না রাখতে পারো,কীসের প্রেমিক? বলেছিলে মৃদু অবজ্ঞায়। তোমার হতাশ চোখে গ্রীষ্ম দুপুরের নিবিড় স্থিরতা। মেঘে মেঘে বেলা হয়ে যায় জানি, তাই বিলম্ব করিনি। তোমার শান্ত মুখে একটা গভীর থাপ্পড়। তারপর বৃষ্টি ফোঁটা সমস্ত শহরে দমকা বাতাসে ভেসে গেছে বিগত সব অনুরোধ। অসংখ্য দংশনে তুমিও কাতর, তবু থামতে বলনি। অস্থিরতা, অধিকার আর অপরাধের তুমুল নাটক শেষে তোমার বুকে ফেলা সিগারেটের ছাই থেকে শুকনো পলাশের কিছুটা গন্ধ পাওয়া যায়। সমুদ্রে আঁকি এসো আমাদের বিশাল ছায়ায়।